আজকে স্কুলে যাইতে যাইতে কাদায় পইরা গেছিলাম রে, সব কাপড় চোপড় শেষ কাদায়। আর ভাল লাগে না এই স্কুলে যাইতে, আর যাবো না।
বাড়িতে যাই আজকে আব্বারে কমু আমি আর স্কুলে পড়ুম না, বারবার খালি পইরাই যাই কাদায়। আব্বার হাতে আজকে পিটুনি খাওয়া লাগবেই। স্কুলে যাইতে না চাইলে আব্বা খালি বকে, কিন্তু বোকা শুনলে হইব না, আমি আর স্কুলে যামুই না।
আব্বা, আমি আর স্কুলে পড়বো না, স্কুলে যাইতে যাইতে খালি কাদায় পইরা যাই, ওই স্কুল ভালো না, আমি যাবো না আর।
মেজাজটা গরম করিস না, ভালোই ভালোই জামা কাপড় পাল্টাই আবার যাই স্কুলে, না হলে আজকে তোর একদিন কি আমার একদিন। আমি তো কইলাম যমুনা, তুমি যা ইচ্ছা করতে পারো, আমি আর স্কুলে যাবো না। স্কুলের ম্যাডামটাও শুধু আমারে মারে, তাই যাবো না আমি। আমার উপরে কথা কস, তোরে আজকে আমি খাইছি, একটা মাইরও মাটিতে পড়বে না। ভালোই ভালোই যা কইতাছি আর কমু না।
ওরে বাবা রে, যাইতাছি আব্বা, খাড়াও, আর মাইরো না, মইরা যামু নাইলে। আল্লাহ বাঁচাও আমারে। আজকে তো স্কুলের কোনো পড়া করি নাই, যাই আজকেও মাইর খাইতে হইব মাস্টারনির কাছে। ভাল লাগে না প্রতিদিন মাইর খাইতে।
সবাই দৌড়াদৌড়ি করতেছে কেন? কি হইলো আবার সবার? মনে হয় ওই রাক্ষসী ম্যাডাম আইসা গেছে।
এই বদমাইশের দল, এইবার বল দুই যোগ দুই কত হয়? কেউ যদি আজকে না পারো তাহলে সবার খবর আছে, সবাইরে কান ধইরা মুরগা বানায় রাখমু। এই হালকা, তুই বল দুই যোগ দুই কত হয়? খাড়াইয়া বল, না বলতে পারলে কিন্তু আজকে মুরগা বানায় রাখমু তোরে।
কইতাছি ম্যাডাম, আমি এইটা পারমু, কইয়া দিতাছি, দুই যোগ দুই পাঁচ হয়।
সবাই আমার উপর আজকে হাসাহাসি করলো, আমি ভালো করে লেখাপড়া পারি না, আমার দ্বারা কিচ্ছু হবে না, এজন্যই কইছিলাম আমি স্কুলে পড়বো না।
ভালোই লাগে না আর স্কুল যাওয়া, আর যামুই না। ওরে বাপরে, পড়ে গেলাম কাদায়, বারবার শুধু কাদায় পড়েই যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। তোমরা খালি ভিডিও দেখে যাও কিন্তু লাইক করো না, এইটা কিন্তু ঠিক করতাছো না তোমরা।
আরে হাল্ক, পাশের গ্রামের সরকারি চাকরিজীবী আয়রন ম্যানের সাথে তোর ময়নার বিয়ে ঠিক হয়ে গেছে, তাড়াতাড়ি ময়নার বাড়ি যা।
আরে কি বলেন চাচা, চলেন তাড়াতাড়ি, ময়না শুধু আমার, আয়রন ম্যানের হাত পা গুঁড়া করবো আজকা।
চাচা, এখন বুঝলাম ময়নাকে রোবটেরা অপহরণ করেছে, আর দেরি করা যাবে না, আমি এখনই যাই, ময়নাকে উদ্ধার করতে হবে।
ময়না,
আর ভয় পেও না, আমি এখনই তোমাকে উদ্ধার করেছি, চলো দ্রুত এখান থেকে বের হও। ময়না, আর ভয় নেই, আমি তোমাকে নিরাপদে গ্রামের কাছে নিয়ে যাচ্ছি। এখন আর কোনো রোবট আমাদের পথে বাধা দিতে পারবে না।
দেখো সবাই, ময়না নিরাপদে ফিরেছে, আর কোনো রোবট আমাকে ভয় দেখাতে পারবে না।
ভাই রে, এটা তো রকেটের থেকেও বেশি স্পিডে পড়তেছে, সরে যাও সবাই, সরে যাও। কিসের ডিম এটা, কেউ হালকারে খবর দে। চলে আসছি, আমি কাউরেই আস্ত রাখবো না, সবাইরেই চাঁদের দেশে পাঠাইয়া দিই।
এই হালকা,
তুমি এখনো বসে লুডো খেলছিস, আর আমাদের এলাকায় একটি বড় ডিমের ভয়ে সবাই পালিয়ে বেড়াচ্ছে। যা শীঘ্রই। কি বলিস দাদি, আবার আমার এলাকায় বিপদ নাকি?
ওই হালারে, ওর বাপের নাম ভুলাই দিব আজকা।
এই কালা বাঁদরের বাচ্চা, ভালোই ভালোই বলে দে তুই এখানে কেন আসছিস আর কোথায় থেকে এসেছিস, না হলে তোর খবর আছে। আরে হালকা, আমিও চলে আসছি তোদের মাঝে। এখন থেকে শুধু খেলা হইব। খেলা দেখতে চাইলে সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বল তাড়াতাড়ি।
এই ইঁদুরগুলোর জন্য আমার রান্নাঘরটা একটুও গোছালো থাকে না।
দাদি, এতগুলো ইঁদুর, এখানে দাঁড়াও, আমি এদের এখনই একটা ব্যবস্থা করতেছি। এই তোরা চল আমার সাথে, তোদের জন্য আমার কাছে অনেক খাবার আছে। এখানে এই সব ইঁদুর খা আর দাদির চিন্তা দূর করে দে।
উপকার করলি সুপারম্যান।
সুপারম্যানের এমন কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
এই কে তুই? আমার গ্রামে এসেছিস কেন? আজকে তোকে আমি শেষ করে ফেলবো। তুমি আবার আমাদের বাঁচালে সুপারম্যান।
সুপারম্যানের এমন ভালো কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও।
বাবা, আমার সাগরের বড় মাছ খেতে ইচ্ছা করছে অনেক। বাবা, তুমি একটু সময় দাও আমাকে, আমি তোমার জন্য বড় মাছটাই নিয়ে আসতেছি। তুই আমার রাস্তা থেকে সর, আজকে আমি মারামারি করতে আসি নাইয়া, বাবার জন্য বড় মাছ আনতে আসছি। ও ঠিক আছে, তাহলে শুরু হইল। এই নাও বাবা, মন ভরে খাও, এখন তোমার জন্যই আনছি।
বাবা হাল্ক, তুমি থাকলে আমার আর কোনো কষ্টই নাই।
বন্ধুরা, হাল্কের এমন সাহস আর ভালো কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাল্ক, কোথায় তুমি? আমাদের এই কুমিরের হাত থেকে বাঁচাও। বাবা, গ্রামের মানুষ বিশাল বিপদে আছে, যা হাল্ক, ওদের বাঁচা। তুই আমার গ্রামের মানুষদের খেতে চাস, তোর এত বড় সাহস? দাঁড়া, তোকে আজকে মেরে কুকুরকে খাওয়াবো। মারো হাল্ক, ইচ্ছা মতো মারো, ও যেন আর কোনোদিন আমাদের গ্রামে আসতে না পারে। আজকে তোর শেষ। হাল্ক, তুমি যদি ঠিক সময়ে না আসতে আমাদের কি হইতো আল্লাহই জানে। তোমাকে হাজার ধন্যবাদ। আরে তোমাদের রক্ষা করাই তো আমার দায়িত্ব, তোমরা সব সময় সুরক্ষিত থাকো।
হাল্কের এমন ভালো কাজের জন্য ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রে বাচ্চারা।
বাবা, চিন্তা করিও না, আমি এখনই ডাক্তার ডেকে আনতেছি। ডাক্তার, দেখেন আমার বাবার কি হইছে, যেভাবেই হোক বাবাকে সুস্থ করে দেন। হাল্ক, তোমার বাবার ওষুধ তো আমার কাছে নাই, তোমার বাবাকে বাঁচাইতে হলে তোমাকেই যেতে হবে গহীন জঙ্গলের ভিতরে।
সেই জঙ্গলের ভিতরে একটা বিশেষ গাছ আছে, ওই গাছের ওষুধ বানায় খাওয়াইলেই তোমার বাবা ঠিক হয়ে যাবে। কিন্তু সাবধান, ওই জঙ্গলে অনেক বড় বড় সাপ আছে হাল্ক, সেগুলো তোকে খাইয়াও ফেলতে পারে।
বাবার জীবন বাঁচাইতে আমি অবশ্যই যাবো, আমার জীবনের বিনিময়েও হলে বাবাকে বাঁচামু। ডাক্তার সাহেব, এই সাপ, আমার রাস্তা থাইকা সর।
তোমার ওষুধ, এটা খাইয়া নাও, তুমি ঠিক হয়ে যাবা।
তুমি আমার জন্য এত কিছু করলা, আমি তো তোমারে হারাই ফেলতাম।
বন্ধুরা, তোমরা যদি তোমাদের বাবাকে এমনই ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাল্ক ভাই, আমার খামারটা বাঁচাও, বিশাল একটা সাপ ঢুইকা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, ওই বিশাল সাপটা আমি মারুম, কিন্তু একটা শর্ত আছে।
হুম। শর্তটা হইলো
আমাদের এলাকার সুন্দরী শেফালির সাথে আমার বিয়া দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, বিয়া দিমু। এখন আগে যা সাপটা মার, অনেক ক্ষয়ক্ষতি করে ফেললো।
দাদু, দাদু দেখো, সাপকে মেরে সাপের বিচি লেফা কইরা দিছি। তুই এখন এইখান থেকে সর,
নাইলে তোর বিচি আমি লেফা কইরা দিমু এখনই।
কত বড় সাহস, শেফালিরে বিয়া করতে চায়। শেফালি শুধু আমার, শুইনা রাখ হাল্ক।